মদিনায় মোদি এলো মায়াবিনীর ঘরে, কাঁদলে হাজার মানিক হাসলে মুক্ত ঝরে। মদিনায় মোদি এলো মায়াবিনীর ঘরে, কাঁদলে হাজার মানিক হাসলে মুক্ত ঝরে। কৃষ্ণ যার সখা তার কিসের ভাবনা, কৃষ্ণ যার সখা তার কিসের ভাবনা, হৃদয় মাঝে রাখবো করা অভিমান, হৃদয় মাঝে রাখবো করা অভিমান। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মোরা যাবো মথুরা, ছেড়ে দে নৌকা মোরা
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল হরি বল।
নৌকা মোরা যাবো মথুরা।
শোনো গো শোনো,
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি বল।
বলো বলো বলো।
আমি না তোমাদের কাছে কিছুতেই পৌঁছতে পারছি না।
তাহলে কি করতে হবে গো?
তোমরা যদি আমায় একটু সাহায্য করতে।
ও নাবিক,
তুমি কি ভিখারি?
আরে না না না, আমি ওই সাহায্যের কথা বলছি না গো।
তাহলে কোন সাহায্যের কথা বলছো গো?
তোমরা যদি আমার একটু হাত ধরে তুলে তুলে নিতে।
হাত ধরে?
হ্যাঁ গো হ্যাঁ,
ও মাসি, কি বলেছে শুনেছো?
আচ্ছা, হাত ধরে সাহায্য করব। শোনো নাবিক, তুমি হলো গিয়ে ওই পরনারী আর আমরা পরপুরুষ। এ ঠেলিয়া মরে কেন, এরকম ঠেলিয়া মরে কেন?
এ বুড়ি কি? ও বুড়িমা বলো আমরা পরনারী।
মুয়ে দাঁড়িয়ে এ মুয়া পড়ে যাবো, ওরকম করে মরছে কেন? কি হয়েছে?
শোনো বুড়িমা বলো আমরা পরপুরুষ, মানে আমরা পরনারী তুমি পরপুরুষ।
আমি কি ভুল বলেছি গো? আমরা পুরুষ নয়, আমরা নারী। ঠিক করে বলবো এবার। হ্যাঁ? ও নাবিক, শোনো না শোনো, তুমি হলো গিয়ে পরপুরুষ আর আমরা পরনারী।
বলো। আচ্ছা, পরনারী
চলে এসে একটু আলিঙ্গন করি, এসো না গো।
তাই নাকি?
আমি এসে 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 একটু আলিঙ্গন।
তুমি আলিঙ্গন করবে? তুমি চেনো না জানো না, তুমি আলিঙ্গন করতে চলে যাচ্ছ। শোনো শোনো মাসি, আমরা বড় নারী, আমরা কুলের কুলবধূ।
বল বল।
আমরা যদি বড় লোক পুরুষের সঙ্গে আলিঙ্গন করতে যাই, আমাদের তো জাত মান কুল সবই যাবে।
তাই নাকি? ও নাবিক, তোমার যদি কোনো শক্তি থাকে, তোমার ইচ্ছা শক্তির দ্বারা তুমি উঠে এসো।
বলো। আচ্ছা, ও বাবা, তাই আমার শক্তির পরীক্ষা চাইছো?
হ্যাঁ গো হ্যাঁ,
বেশ, তাহলে আমায় আমার নিজ শক্তি দিয়েই তোমাদের কাছে আসছি, তোমরা খানিক অপেক্ষা করো।
এসো গো এসো।
ও মা, দেখো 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 দেখো, কয়েকজন সুন্দর সুন্দর রমণী আজকে আমার ঘাটে এসেছে। দেখো দেখো, তাদেরকে দেখতে কত সুন্দর। তাদের সামনেটা যেমন সুন্দর, আবার পেছনটাও দেখো কেমন সুন্দর লাগছে গো। ও হায় সুচিত্র বেণী, ও দেখো দুলেছে যেমনে।
ও মায়েরা, আমার কি মনে হচ্ছে জানো তো, আমার এই বেনিটা দেখেই মনে হচ্ছে ওই নাবিক চোখ পড়ে গেছে, আমার পেছনটা দেখছে না।
আহা,
বুড়িমা কি হচ্ছে ওটা, কি হচ্ছে?
নাবিক কি বলছে শুনতে পাচ্ছিস না?
বুড়িমা পেছন দোলাচ্ছে। ও বুড়িমা, ও হায় হাসিতে
কি হলো? আমার
হাসো হাসো।
হাসবো
দেখেছো এই বুড়িমা যেন হাসলো যেন বাঁশ বাগানে একটা পেতনি হাসছে, তাই না?
আরে কি বলে, আমার হাসিটা কত সুন্দর না?
এই সরো সরো, এই বুড়িমা সরো সরো সরো, তুমি একটু হ্যাঁ, এইবার দেখো হাসি কাকে বলে।
হ্যাঁ,
আচ্ছা একটু হাসি দেখাও তো। দেখো দেখো বুড়িমা দেখো, সখীরা হাসছে যেন আকাশ থেকে মুক্ত ঝরে পড়ছে।
আমার হাসিটা ভালো নয়।
ও হায় হাসিতে হাসিতে অমিয় পারা, ও সখী গো হাসিতে অমিয় পারা। আহা মরি মরি বলিয়ে গো সুন্দরী, আহা মরি মরি বলিয়ে গো সুন্দরী, কি রূপ কি রূপ কি রূপ হেরিন ঘাটে, ও সখী গো কি রূপ হেরিন ঘাটে। মোর হিয়া জর জর, ও মোর হিয়া জর জর, খসিল পাঁজর, মরমে আহা মরমে মরমে যাত না বাড়ে, ও সখী গো মরমে যাত না বাড়ে। আহা মরি মরি বলিয়ে গো সুন্দরী, আহা মরি মরি বলিয়ে গো সুন্দরী, কি রূপ কি রূপ কি রূপ হেরিন ঘাটে, ও সখী গো কি রূপ হেরিন ঘাটে।
হেন মধুমাসে ও মোর প্রিয় অভিলাষে, হেন মধুমাসে ও মোর প্রিয় অভিলাষে, এ কথা জানাবো কারে ও সখী গো, এ কথা জানাবো কারে। আহা মরি মর বলি রে গো সুন্দরী, আহা মরি মরি বলি রে গো সুন্দরী, কি রূপ কি রূপ কি রূপ হেরিন ঘাটে ও সখী গো, কি রূপ হেরিন ঘাটে ও সখী গো, কি রূপ হেরিন ঘাটে ও সখী গো, কি রূপ হেরি নয়ে ঘাটে।
বলছি ও বুড়িমা, দেখো এই কি ঘাটের নাবি, দেখে তো এক বিন্দু মনে হচ্ছে না গো।
কি হয়েছে? আমার কি মনে হচ্ছে জানিস?
কি?
ওই নাবিক বুঝি ওই যাত্রাপালা থেকে না এই পোশাকটা ভাড়া করে এনেছে।
তাই বুঝি?
হ্যাঁ রে, এই জন্য রাজা রাজা ভাব লাগছে।
তাই বুঝি?
হ্যাঁ রে।
ও বুড়িমা, আরো অনেক কিছু দেখা যায়, জিজ্ঞাসা করে দেখবো।
দেখো দেখো দেখ,
বলি যমুনার ঘাটে কি গো
এই
কে গো?
ঠিকই বলেছে রাজকুমার, রাজকুমার লম্ফ দোকান।
রাজার পোশাক পরে এসেছে।
আজি বাঁশরি হাতে নয়ে কে গো, কে গো, কে গো এলে তুমি?
ভোকালটা বাড়ান, ভোকালটা বাড়ান।
যমুনার ঘাটে কি গো, কে গো, কে গো এলে তুমি?
আহা,
বাঁশরি হাতে নয়ে কি গো, কে গো, কে গো এলে তুমি? তোমায় চেনা চেনা লাগে, চিনিতে পারি না আমরা। তোমায় চেনা চেনা লাগে, চিনিতে পারি না আমরা। কে গো, কে গো?
আমি তো আমি তো।
কে গো, কে গো এলে তুমি? বাঁশরি হাতে নই কি গো? কে গো, কে গো এলে তুমি? কে গো, কে গো এলে তুমি? কে গো, কে গো এলে তুমি?
আমি কে?
তুমি কে?
বলবো?
বলো।
আমি হলাম ঘাটের নাবি, পারের নৌকা বাই বাই। আমি হলাম ঘাটের নাবি, পারের নৌকা বাই বাই বাই। আরে কতই জনাই পার হয়ে যায়, কতই জনাই পার হয়ে যায় আমারই নৌকা। আমি হলাম ঘাটের নাবি, পারের নৌকা বাই বাই বাই, পারের নৌকা বাই বাই বাই, পারের নৌকা
আমি হলাম বাই বাই বাই, পাড়ের নৌকা বাই বাই বাই, পাড়ের নৌকা।
বাই।
তুমি ঘাটের নাবি?
কি বললো শুনছো? বলে বাই বাই। ছি ছি।
শোনো, বাজে কথা বলে না, নৌকো বাই।
সে বাই বাই নয়, আমি পারের নৌকা বাই।
বলছি তুমি ঘাটের নাবি, তাহলে আমাদের পারাপার করো।
হ্যাঁ, পারাপার। আরে তোমরা কোথাও এসেছো, কোথায় যাবে বললে না, পারাপার করে দাও।
আমি কোথায় এসেছি কোথায় যাব বলতে হবে কেন? নিতুই নিতুই পারাপার হই।
আরে শোনো শোনো, কে তুমি?
বলো। আমি
কে তুমি তন্দ্রা হরিণী? কে তুমি তন্দ্রা হরিণী? দাঁড়ালে আমার চোখের আগে, দাঁড়ালে আমার চোখের আগে, রাঙালে মন লাগে, কে গো চম্পা বরণী? কে তুমি তন্দ্রা হরিণী? কে তুমি তন্দ্রা হরিণী?
দেখে হলো মনে, তুমি ছিলে মোর মনের কোণে।
তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মোর মনের কানে।
আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মোর মনের কোণে।
হলো মনে, তুমি ছিলে মোর মনের কানে।
তোমার ডাকে কুল হারানো, তোমার ডাকে, ওই তোমার ডাকে কুল হারানো, আমার স্বপ্ন ঘরণী, আমার স্বপ্ন ঘরণী, কে তুমি তন্দ্রা হরিণী, কে তুমি তন্দ্রা হরিণী।
তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি,
তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি,
তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি, মোর গানের বীণা বোঝে না কে, বনের পাখি কথা শোনো তাকে।
ওই ভ্রমরাখির গুঞ্জরণে ফুল ফুটি তাই মন পবনে।
ওই ভ্রমরাখি গুঞ্জরণে ফুল ফোটে তাই মন প্লাবনে, মিলন মায়ায় হয় একাকার।
ওই মিলন মায়ায় হয় একাকার।
ও যে সাধের স্বর্গ ঘরণী, সাধের স্বর্গ ঘরণী,
কে তুমি তন্দ্রা হরিণী, কে তুমি তন্দ্রা হরিণী, কে তুমি তন্দ্রা হরিণী।
ওই কচি রে, এত তাড়াতাড়ি গায়ে গায়ে কেন? এই তো ঘাটে এলি, এত তাড়াতাড়ি গায়ে গায়ে। কচি তুই সরে দাঁড়া, তোর মাসি আসছে, তোর মাসি আসছে, তুই সরে দাঁড়া।
হ্যাঁ বুড়িমা, তুমি তো মাস
আমি কি বলছি জানিস নাবিক?
বলো বলো।
বলো বলো।
কোথা হতে এসেছি আর কোথায় যাব বললে তুই বাপু পারাপার করে দিবি।
আরে আমি চেষ্টা করে দেখব, তোমরা বলো না শুনি।
তাহলে ও রাধে বলে দি, আমরা কোথা হতে এসেছি আর কোথায় যাব বললো নাবিক পারাপার করে দেবে।
আগে বলি ও নাবিক শোনো শোনো, আমাদেরই কথা শোনো,
তোমরা খুলে বলো।
আমরা যে কুলবধূ বজল না, ওই মথুরা বাজারে যাব পার করো। ও নাবিক শোনো শোনো, আমাদেরই কথা শোনো, আমরা যে কুলবধূ বজল নাই, মথুরা বাজারে যাব পার করো।
বলো বলো, খুলে বলো।
গোকুল হইতে এসেছি যাব মথুরায়, তোমার তরণী দিয়ে পার করে দাও।
তোমার তরণী দিয়ে পার করে দাও।
ও যে গোকুল হতে এসেছি যাব মথুরায়, তোমার তরণী দিয়ে পার করে দাও।
ওই গোকুলতে এসেছি মোর যাব মথুরায়, তোমার তরণী পার করে দাও।
ও নাবিক শোনো শোনো, আমাদেরই কথা শোনো, আমরা যে কুলবধূ বাজল মথুরা বাজারে যাব পার করো না।
খুলে বলো।
শুনতে পেয়েছো তো?
কি?
গোকুল হতে এসেছি।
আচ্ছা, মথুরা বাজার।
যাব মথুরা বাজারে, তোমার তরণী দি আমাদের পারাপার করে দাও।
না, এ দারুণ কথা। এরা নাকি সেই গোকুল হতে এসেছে, যাবে কোথায় মা? কোথায় যাবে বললো?
ওই মথুরা বাজারে।
মথুরার বাজার। মেয়েরা বাজারে যাবে?
যা,
আপনারা মাথা নাড়ছেন। আচ্ছা মা, মেয়েরা কি বাজারে যায়?
মেয়েরাও বাজারে যায়, যায় না?
দাঁড়াও, এই পাশে মেয়েদের জিজ্ঞাসা করি। আচ্ছা মা, আপনারাই বলুন, মেয়েরা কি বাজারে যায়?
ও মা, মেয়েরা বাজারে যায় তো?
এরা ওরা কোনদিন যায় না।
যায় না?
যায় না।
হ্যাঁ, এরা সবাই আমার দলে।
সন্নাপুরী মা, এ নাবি কি বলে?
হ্যাঁ,
মেয়েরা কি কোনো কাজ করতে পারে না? ওই তো ইট কাটছে, দেখে এলাম।
কি কাটছে?
ইট কাটেছে।
ও বাবা, এই আসার সময় দেখিয়েছে মেয়েরা ইট কাটছে,
শোনো, মেয়েরা ইট কাটছে, মেয়েরা ভ্যান চালাচ্ছে, মেয়েরা টোটো চালাচ্ছে।
প্লেন চালাচ্ছে, আচ্ছা।
মেয়েরা হচ্ছে কেন বাজারে যেতে পারবে না?
মেয়েরা প্লেনও চালাচ্ছে।